অল্পের জন্য রক্ষা পেল বিলোনিয়া ভিতর বাজার। দমকল বাহিনী এবং এলাকার লোকজনের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসার কারণে বিধ্বংসী অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পায় বিলোনিয়া ভিতর বাজার। স্বস্তির নিঃশ্বাস ভিতর বাজারের অন্যান্য ব্যবসায়ী এবং এলাকাবাসীরা। আগুনের সূত্রপাত হয় ভিতর বাজারের এক মিষ্টির দোকানের কারখানা থেকে। গ্যাসের সিলিন্ডার থেকে আগুন লাগার ঘটনাটি ঘটে বৃহস্পতিবার বিকেল 5টা নাগাদ। পুড়ে ছাই মিষ্টির দোকান। মিষ্টির দোকানটি বহু পুরনো, মালিক নিমাই সাহা। যদিও বা নিমাই সাহা প্রয়াত হয়েছেন, নিমাই সাহার পরিবারের কাছ থেকে এই দোকান ভাড়া নিয়ে অন্য মালিক পরিচালনা করছেন। জানা যায়, আজ বিকেলে মিষ্টির দোকানের কারিগর কারখানাতে মিষ্টি তৈরি করতে গ্যাস সিলিন্ডারের মধ্যে আগুন ধরে যায়। কারখানাতে আগুন ছড়িয়ে পড়তে দেখে কারখানা থেকে বেরিয়ে মিষ্টির কারিগর চেঁচামেচি শুরু করে মুহূর্তের মধ্যে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটে। এর ফলে মিষ্টির দোকান পুড়ে ছাই হয়ে যায়। প্রায় 5 থেকে 6 লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে জানা যায়।
সবাই আন্তরিকভাবে সহযোগিতা করা, সমস্ত হেল্প করাতে আগুন নিয়ন্ত্রণে আছে।
পাড়া প্রতিবেশী সবাই হেল্প করছে না?
সমস্ত দোকানদার এখানে যা আছে সবাই আন্তরিকভাবে হেল্প করছে, নিজেকে প্রাণ ঝুঁকি দেবে।